হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে বাইন্যান্সে ফিউচার ট্রেড করতে হয় এই বিষয়টা একদম এ টু জেড শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনারা বাইন্যান্সে ফিউচার ট্রেড করা শিখতে চান বা বাইন্যান্সে ফিউচার ট্রেড করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা যারা ক্রিপ্টো মার্কেটে ট্রেড করি তারা মূলত দুই ধরনের ট্রেডিং সবচেয়ে বেশি করি, একটা হলো যে স্পট ট্রেডিং আর একটা হলো ফিউচার ট্রেডিং। সো যদি আপনারা বাইন্যান্সে কিভাবে স্পট ট্রেডিং করতে হয় এই বিষয়টা শিখতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে আমি বাইন্যান্সে স্পট ট্রেডিং করার পুরো বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন আজকে কিভাবে ফিউচার ট্রেড করতে হয় এই বিষয়টা জানার চেষ্টা করি। তো ফিউচার ট্রেড করার জন্য নিচে থেকে আমাদেরকে এই যে ফিউচার অপশনে যেতে হবে। এখন যদি আমরা ফিউচার ট্রেড করতে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে আমাদের ব্যালেন্স জিরো দেখাচ্ছে। তার কারণ হলো আমরা যখন বাইন্যান্সে টাকা ডিপোজিট করি বা ডলার ডিপোজিট করি তো ওইটা মূলত আমাদের ফান্ডিং ওয়ালেট বা স্পট ওয়ালেটে যায়। যদি আপনাদেরকে ফিউচার ট্রেড করতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে ডলারটা ট্রান্সফার করে আগে ফিউচার ওয়ালেটে নিয়ে আসতে হবে। তো সেজন্য নিচে থেকে অ্যাসেট অপশনে যেতে হবে। অ্যাসেট অপশনে যাওয়ার পরে এখান থেকে যদি আপনারা ট্রান্সফারের উপরে ক্লিক করেন তাহলে আপনারা স্পট থেকে ফিউচার ওয়ালেটে আপনাদের যে ডলার সেটা ট্রান্সফার করতে পারবেন। তো আমি স্পট ওয়ালেট থেকে দশ ডলার আমার ফিউচার ওয়ালেটে ট্রান্সফার করব, সেজন্য আমি দশ লিখে যদি কনফার্ম ট্রান্সফারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ট্রান্সফার সাকসেসফুল, অর্থাৎ আমার দশ ডলার স্পট ওয়ালেট থেকে ফিউচার ওয়ালেটে ট্রান্সফার হয়ে গেছে। সো এবার আমি যদি ফিউচার অপশনে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স দশ ডলার, অর্থাৎ প্রথমে আপনাদেরকে স্পট বা ফান্ডিং ওয়ালেট থেকে ডলারটা ফিউচার ওয়ালেটে ট্রান্সফার করে নিতে হবে। তো এখন আমরা আসুন পুরো বিষয়টা বোঝার চেষ্টা করি। উপরে দেখতে পাচ্ছেন ইউএসডিএম সিলেক্ট করা আছে। ইউএসডিএম মানে হলো যে U S dollar backed margin trading, অর্থাৎ আমরা এখানে যে ট্রেডিং করব সেটা ইউএসডিটি দিয়ে করব। যদি আপনারা চান যে ক্রিপ্টোকারেন্সি বা যে কোনো কয়েনকে অ্যাজ এ কোলাটারাল হিসাবে ইউজ করে ফিউচার ট্রেডিং করবেন তাহলে আপনারা এই যে পরের যে অপশনটা আছে কয়েন এম এইটা সিলেক্ট করতে পারেন। তো আমরা যেহেতু ইউএসডিটি দিয়ে ট্রেড করব তাই আমরা ইউএসডিটিএম সিলেক্ট করব। আপনাদেরকেও আমি সাজেস্ট করবো যে আপনারা এই অপশনটা ব্যবহার করে ফিউচার ট্রেড করেন। সো এখানে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন যে বিটিসি ইউএসডিটির পেয়ার সিলেক্ট করা আছে। সো এখান থেকে যদি আমরা বিটিসি ইউএসডিটির উপরে ক্লিক করি তাহলে আপনারা এখানে সব ধরনের পেয়ার দেখতে পারবেন যেগুলো বাইন্যান্সে অ্যাভেলেবেল আছে এবং এই কয়েনগুলো বা এই পেয়ারগুলো আপনারা ফিউচার ট্রেড করতে পারবেন। সো আপনারা যদি চান যে এখান থেকে সার্চ দিয়ে কোনো কয়েন বের করবেন এবং সেই কয়েনে ট্রেড করবেন সেটাও আপনারা পারেন। তো আমি অ্যাস্টার লিখে যদি সার্চ দিই তাহলে দেখতে পাচ্ছেন অ্যাস্টারের যে পেয়ারটা আছে ফিউচার ট্রেডের জন্য ওইটা চলে আসছে। তো আমি অ্যাস্টার সিলেক্ট করে নিলাম। সো এখান থেকে আপনারা মূলত যে পেয়ারের উপরে বা যে কয়েনের উপরে ফিউচার ট্রেড করতে চান ওই কয়েনটা সিলেক্ট করে নেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ক্রস লেখা আছে। যদি আমরা ক্রসের উপরে ক্লিক করি তাহলে এখানে ক্রস এবং আইসোলেটেড এই দুইটা মোড আছে। সো আপনারা চেষ্টা করবেন অলওয়েজ আইসোলেটেডে ট্রেড করার। তো আমি আইসোলেটেড সিলেক্ট করে নিলাম। ক্রস এবং আইসোলেটেডের মধ্যে পার্থক্য হচ্ছে যে যদি আমরা ফিউচারে কোনো ট্রেড ওপেন করি সেক্ষেত্রে যদি একটা সার্টেন অ্যামাউন্টের লস হয় তো আমাদের পজিশন লিকুইডেট হয়ে যায়। যদি আমরা আইসোলেটেড মোডে ট্রেড করি তাহলে যদি আমরা দশ ডলার অ্যাজ এ কোলাটারাল হিসাবে ইউজ করি বা অ্যাজ এ মার্জিন হিসাবে ইউজ করি তাহলে যখনই আমাদের দশ ডলার লস হয়ে যাবে তখন আমাদের পজিশনটা লিকুইডেট হয়ে যাবে। কিন্তু যদি আমরা ক্রস ইউজ করি এরপরে যদি আমাদের অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার বা একশো ডলার থাকে তাহলে যতক্ষণ পর্যন্ত পুরো অ্যামাউন্টটা লস না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের পজিশন লিকুইডেট হবে না। এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা প্রবলেম হয় যে যদি কয়েনের প্রাইস নিচে নামতে শুরু করে তাহলে আমাদের পুরো অ্যাকাউন্ট ওয়াইপ আউট হয়ে যাবে, পুরো অ্যাকাউন্ট লিকুইডেট হয়ে যায়, যেটা কয়েকদিন আগে আমরা ক্রিপ্টো মার্কেটে দেখতে পেয়েছি প্রায় বিশ বিলিয়ন ডলারের একটা লিকুইডেশন। এই জন্য আপনারা অলওয়েজ চেষ্টা করবেন যে আইসোলেটেড মোডে ট্রেড করার জন্য। তো এরপরে এর পাশে দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি এক্স লেখা আছে, তো এইটা হলো মূলত লেভারেজ। আপনারা যারা ফিউচারে ট্রেড করছেন বা এই সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন যে ফিউচারে আমরা লেভারেজ নিয়ে ট্রেড করতে পারি, অর্থাৎ আমরা এক্সচেঞ্জ থেকে লোন নিয়ে ওই লোন দিয়ে ট্রেড করতে পারি। এই লোনটাই হলো মূলত লেভারেজ। এখন যদি আমরা দশ ডলারের উপর টোয়েন্টি এক্স লেভারেজ নেই তাহলে আমরা দুইশো ডলারের ট্রেড ওপেন করতে পারবো। সো আপনারা যদি লেভারেজের উপরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে অ্যাস্টার কয়েনে সেভেন্টি ফাইভ এক্স পর্যন্ত লেভারেজ আমরা ইউজ করতে পারবো। সো আপনারা যদি বিগিনার হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা always three to five X লেভারেজে trade করার চেষ্টা করেন। এর উপরে যদি আপনারা লেভারেজ ইউজ করেন সেটা বেশি পরিমাণে রিস্কি হয়ে যায় এবং এটা আমি আপনাদেরকে কখনোই সাজেস্ট করি না। তো আমি থ্রি এক্স লেভারেজ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলাম, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি আইসোলেটেড মোড সিলেক্ট করে নিয়েছি, আমি থ্রি এক্স সিলেক্ট করে নিয়েছি। এরপরে একটা অপশন আছে সিঙ্গেল মোড এবং মাল্টি অ্যাসেট মোড। তো আপনারা অলওয়েজ চেষ্টা করবেন যে সিঙ্গেল অ্যাসেট মোডে ট্রেড করার জন্য। তো যদি আমরা সিঙ্গেল অ্যাসেট মোড সিলেক্ট করে নেই, এখন নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে দশ ইউএসডিটি এবং আমি লেভারেজ নিয়েছি থার্টি ইউএসডিটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি maximum twenty nine point two three ইউএসডিটির position open করতে পারবো। তার কারণ হলো যে আমার থ্রি এক্স লেভারেজের জন্য আমার দশ ডলার থার্টি ডলার হয়ে গেছে। সো এরপরে এখানে মূলত আছে অর্ডার টাইপ। অর্ডার টাইপের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন ধরনের অর্ডার দেখতে পারবেন। আপনারা লিমিট এবং মার্কেট এই দুইটা অর্ডার টাইপ যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলেই প্রথম দিকে আপনাদের জন্য এনাফ। তো লিমিট অর্ডারের ক্ষেত্রে যেটা হয় যে বর্তমানে যে প্রাইস আছে আপনারা যদি চান যে আপনারা ওই প্রাইসে ট্রেড ওপেন করবেন না, ওর চেয়ে একটু উপরে বা নিচে ট্রেড ওপেন করবেন, তো আপনারা লিমিট অর্ডার ব্যবহার করতে পারেন। লিমিট অর্ডার ব্যবহার করে আপনারা যে প্রাইসে ট্রেড ওপেন করতে চান ওই প্রাইস সেট করে অর্ডার এক্সিকিউট করতে পারবেন। আর যদি আমরা মার্কেট অর্ডার সিলেক্ট করি তাহলে আমরা কোনো প্রাইস এখানে সেট করতে পারবো না। মার্কেট অর্ডারের ক্ষেত্রে বর্তমানে মার্কেটে যে প্রাইস চলতেছে আমরা যদি কোনো ট্রেড ওপেন করি তাহলে মার্কেট প্রাইসেই আমাদের ট্রেডটা ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে মার্কেট অর্ডারটা সিলেক্ট করে নিলাম। এরপরে এখান থেকে আমাদের অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। অ্যামাউন্টের পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি লেখা আছে। আমি যদি ইউএসডিটির উপরে ক্লিক করি তাহলে এখানে ইউএসডিটি এবং অ্যাস্টার, অর্থাৎ আমরা চাইলে কত অ্যাস্টার কয়েনের উপরে ট্রেড ওপেন করবো সেটাও সিলেক্ট করতে পারি, অথবা কত ইউএসডিটি দিয়ে ট্রেড ওপেন করবো সেটাও সিলেক্ট করতে পারি। তো প্রথম পর্যায়ে আপনারা ইউএসডিটি ব্যবহার করে এই ট্রেড অ্যামাউন্ট সিলেক্ট করার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আমি যদি ইউএসডিটি সিলেক্ট করি এবং আমি যদি এখানে থার্টি লিখি তাহলে দেখতে পাচ্ছেন থার্টি ডলার দিয়ে আমি নাইনটিন অ্যাস্টারের উপরে ট্রেড ওপেন করতে পারবো। এরপরে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে একটা বার আছে, তো এই বারটাকে যদি আপনারা টেনে এটা থেকে ট্রেড ওপেন করতে চান সেটাও আপনারা পারবেন। অর্থাৎ আপনাদের কাছে যে ডলার আছে তার যত পার্সেন্ট দিয়ে ট্রেড ওপেন করতে চান আপনারা এই বার টেনে সেটা সিলেক্ট করতে পারবেন। যেমন ধরেন যে আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে ট্রেড ওপেন করতে চান তাহলে টোয়েন্টি পার্সেন্ট সিলেক্ট করতে পারবেন, বা আপনি যদি ফিফটি পার্সেন্ট দিয়ে ট্রেড ওপেন করতে চান তাহলে ফিফটি পার্সেন্ট সিলেক্ট করতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি এখানে লিখেও ট্রেড ওপেন করতে পারবেন। সো আমি সরাসরি টোয়েন্টি ডলার দিয়ে ট্রেড ওপেন করবো, আমি টোয়েন্টি লিখে নিলাম। এরপরে আপনারা যদি চান যে ট্রেড ওপেন করার আগেই আপনারা টিপিএসএল সেট করবেন তাহলে আপনারা জাস্ট এই যে টিপিএসএল এর উপরে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা ট্রেড ওপেন করার আগে এখান থেকে টেক প্রফিট প্রাইস এবং স্টপ লস প্রাইস সেট করতে পারবেন। তো যদি আপনাদের ট্রেডিং সম্পর্কে আইডিয়া থাকে তাহলে আপনারা অলরেডি বুঝতে পারছেন যে টেক প্রফিট লেভেল কি এবং স্টপ লস লেভেল কি। ধরেন আপনারা একটা ট্রেড ওপেন করছেন এক ডলারে এবং আপনি চিন্তা করলেন যে যদি কয়েনের প্রাইস নব্বই সেন্টে যায় তাহলে আমি ট্রেড থেকে বের হয়ে যাব। তো আপনি যখন ওইটুকু লস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যাবেন ওইটাকে বলে স্টপ লস, অর্থাৎ আপনি নব্বই সেন্টে আপনার স্টপ লস সেট করে রাখতে পারেন। বা আপনি যদি চান যে আপনি এক ডলারের ট্রেড ওপেন করবেন এবং যখন কয়েনের প্রাইস এক ডলার পঞ্চাশ সেন্টে যাবে, অর্থাৎ পঞ্চাশ সেন্ট যখন আপনার লাভ হবে তখন আপনি ট্রেড থেকে বের হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি টেক প্রফিট লেভেল এক ডলার পঞ্চাশ সেন্ট সেট করে রাখতে পারেন। তো পরবর্তীতে যেটা হবে, আপনাকে আর মার্কেটে সারাক্ষণ বসে থাকতে হবে না, যখনই আপনার প্রাইস ফুলফিল হয়ে যাবে তখনই আসলে আপনার অর্ডারটাও ফুলফিল হয়ে যাবে এবং অটোমেটিক্যালি আপনার অর্ডারটা এক্সিকিউট হয়ে যাবে। তো আপনারা যদি ট্রেড শুরু করার আগেই টিপিএসএল সেট করতে চান তাহলে করতে পারেন, আর যদি চান যে ট্রেড ওপেন করার পরে টিপিএসএল সেট করবেন সেটাও করতে পারেন। তো আমি আপাতত টিপিএসএল সেট করতেছি না, তাই আমি এটার উপরে আনচেক করে দিলাম। এখন এখানে নিচে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো বাই লং এবং আরেকটা হলো সেল শর্ট। তো ফিউচার ট্রেডিং এর ক্ষেত্রে আমরা যেটা করি যে আমরা কয়েনের প্রাইসের উপরে প্রেডিকশন করি। তো যদি আপনারা প্রেডিকশন করেন যে কয়েনের প্রাইস বাড়বে তো সেক্ষেত্রে আপনারা বাই বা লং পজিশন ওপেন করবেন, আর যদি আপনারা প্রেডিকশন করেন যে কয়েনের প্রাইস কমবে তো সেক্ষেত্রে সেল বা শর্ট পজিশন ওপেন করবেন। তো এই জিনিসটা কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই অ্যানালাইসিস শিখতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে। যদি আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস না শিখেন তাহলে জাস্ট আপনারা জুয়া খেলবেন, অর্থাৎ মার্কেটে ঢুকবেন, মনে হবে বাই ওপেন করি আপনারা লং পজিশন ওপেন করবেন, মনে হবে শর্ট ওপেন করি আপনারা শর্ট পজিশন ওপেন করবেন। তো আপনাকে যদি প্রপারলি ট্রেড করতে হয় তাহলে অবশ্যই টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে তারপরে ট্রেড করতে হবে। তো আমরা যদি উপরে এই যে ক্যান্ডেলের উপরে ক্লিক করি তাহলে আমাদের সামনে অ্যাস্টার কয়েনের চার্ট ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে অ্যানালাইসিস করে বের করতে হবে যে আসলে অ্যাস্টার কয়েনের প্রাইস ফিউচারে বাড়বে নাকি ফিউচারে কমবে। তো এই যে ফিউচারের প্রাইস প্রেডিকশন করা, এইটাই মূলত ফিউচার ট্রেডিং। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাস্টার কয়েনের প্রাইসে হায়ার হাই হায়ার লো তৈরি করছে। তো আমরা যেটা করবো যে অ্যাস্টার কয়েনে একটা বাই বা লং পজিশন ওপেন করবো। তো আমি টোয়েন্টি ডলার সিলেক্ট করলাম। আমি যদি বাই লং এর উপরে ক্লিক করি তাহলে এখন যে মার্কেট প্রাইস চলতেছে এই মার্কেট প্রাইসে আমার একটা লং পজিশন ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রপ ডাউন মেনু আসছে যে আমি কি কনফার্ম করতে চাই কিনা। তো আমি যদি কনফার্মে ক্লিক করি তাহলে অটোমেটিক্যালি আমার অর্ডারটা ক্রিয়েট হয়ে যাবে এবং এরপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটা যে পজিশন ওপেন আছে সেটা দেখানো হচ্ছে। তো আপনারা যতগুলো পজিশনে ওপেন করেন না কেন আপনাদের পুরো পজিশনের ডাটাগুলো নিচে দেখানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কয়েনের নাম অ্যাস্টার ইউএসডিটি এবং এর পাশে লেখা আছে বি, অর্থাৎ আমি একটা বাই বা লং পজিশন ওপেন করছি। এর পাশে লেখা আছে আইসোলেটেড থ্রি এক্স, অর্থাৎ আমার ট্রেডিং মোড ছিল আইসোলেটেড এবং আমি লেভারেজ থ্রি এক্স ইউজ করছি। এরপরে আপনারা নিচে আনরিয়ালাইজড পিএনএল দেখতে পারবেন, অর্থাৎ রিয়াল টাইমে আপনার কত পার্সেন্ট লাভ হচ্ছে বা কত পার্সেন্ট লস হচ্ছে এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। তো এই সাইডে আপনারা ডলারে দেখতে পারবেন, এই সাইডে আপনারা পার্সেন্টেজে দেখতে পারবেন। এরপরে নিচে যদি দেখেন যে সাইজ ইউএসডিটি, অর্থাৎ আমার ফুল ট্রেডটার কত সাইজ হয়েছে। তো যদি আপনারা এখানে দেখেন যে আমার ট্রেডের সাইজ হলো আঠারো ডলার উনসত্তর সেন্ট, কিন্তু আপনারা যদি এর পাশে দেখেন যে মার্জিনে আমার মার্জিন ইউজ হয়েছে মাত্র ছয় ডলার তেইশ সেন্ট, অর্থাৎ যেহেতু আমরা থ্রি এক্স লেভারেজ ইউজ করছি তাই আমরা ছয় ডলার তেইশ সেন্ট দিয়ে আঠারো ডলারের একটা পজিশন ওপেন করেছি। এরপরে নিচে আপনারা এন্ট্রি প্রাইস দেখতে পারবেন, অর্থাৎ স্টার কয়েনের প্রাইস কত ডলার থাকা অবস্থায় আপনারা এন্ট্রি নিয়েছিলেন, মার্ক প্রাইস অর্থাৎ প্রেজেন্টে স্টার কয়েনের প্রাইস কত চলতেছে এবং লিকুইডেশন প্রাইস। সো লিকুইডেশন হলো যে যখন আপনাদের স্টার কয়েনের প্রাইস কমতে থাকবে এবং কমতে থাকলে তো আলটিমেটলি আপনাদের লস হবে। তো যখন আপনাদের পুরো ছয় ডলার তেইশ সেন্ট লস হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনার পজিশনটা ক্লোজ হয়ে যাবে এবং এই যে ক্লোজ হওয়ার প্রক্রিয়া এইটাকেই মূলত বলা হয় লিকুইডেশন। এবং যখন স্টার কয়েনের প্রাইস এক ডলার পাঁচ সেন্টের কাছাকাছি যাবে তখন আলটিমেটলি আমাদের যে ছয় ডলার তেইশ সেন্ট পুরোটা লস হয়ে যাবে। সো এবার আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা লেভারেজ টিপিএসএল এই জিনিসটা অর্ডার ওপেন করার পরেও চাইলে সেট করতে পারেন। তো এখান থেকে আপনারা যদি টিপিএসএল এর উপরে ক্লিক করেন তাহলে চাইলে আপনারা অর্ডার ওপেন করার পরে এখান থেকে টিপিএসএল সেট করতে পারবেন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন টিপিএসএল, এরপরে পার্শিয়াল টিপিএসএল এবং এরপরে ট্রেলিং স্টপ। তো আপনারা টিপিএসএল এর ক্ষেত্রে যদি এখানে একটা টিপি এবং একটা এসএল সেট করেন তাহলে যেটা হবে যে আপনি যে প্রাইসে টিপিএসএল সেট করছেন ওই প্রাইসে যদি কয়েন যায় তাহলে আপনার এন্টায়ার পজিশন হয় টিপি হিট করবে অথবা এসএল হিট করবে, অর্থাৎ আপনার এন্টায়ার পজিশন ক্লোজ হয়ে যাবে। কিন্তু আপনি যদি চান যে একটা সার্টেন প্রাইসে আমি আমার ট্রেডের ফিফটি পার্সেন্ট ক্লোজ করবো বা আমি আমার ট্রেডের এইট্টি পার্সেন্ট ক্লোজ করবো, তাহলে আপনারা পার্শিয়াল টিপিএসএল সেট করতে পারেন। তো যদি আমি এখানে টেক প্রফিটের জায়গায় ওয়ান পয়েন্ট সিক্স জিরো লিখে দেই তাহলে দেখতে পারবেন যে যখন কয়েনের প্রাইস ওয়ান পয়েন্ট সিক্স জিরোতে যাবে তখন আমার ফর্টি ফাইভ সেন্ট লাভ হবে। আর যদি স্টপ লসের জায়গায় ওয়ান পয়েন্ট ওয়ান জিরো লিখে দেয় তাহলে দেখতে পাচ্ছেন যে এক পয়েন্ট দশে যদি আমি স্টপ লস সেট করি তাহলে আমার লস হবে পাঁচ ডলার চুয়ান্ন সেন্ট। তো আমি stop loss one point four zero set করে দিলাম, তাতেও আমার এক ডলার চুরানব্বই সেন্টের মতো লস হবে। এবং আমি টেক প্রফিট সেট করলাম ওয়ান পয়েন্ট সেভেন জিরো। তো সেক্ষেত্রে আমার মোটামুটি এখন একটা স্ট্যান্ডার্ড ট্রেড হয়েছে। তো আমি যদি কনফার্মের উপরে ক্লিক করি তাহলে আমার টিপিএসএলটা সেট হয়ে যাবে। এরপরে আমরা যদি একটু ওপেন অর্ডারের এখানে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটা অর্ডার ওপেন হয়ে আছে, একটা হলো যে স্টক মার্কেট বা সেল আর একটা হলো টেক প্রফিট বা সেল। সো স্টক মার্কেটের ক্ষেত্রে কি হয় যে যখন আপনার কয়েনের প্রাইস কমতে কমতে আপনি একটা নির্দিষ্ট লসে মার্কেট থেকে বের হয়ে যাবেন তখন কয়েনটা আসলে সেল করে মার্কেট থেকে বের হয়ে যাবেন। আর টেক প্রফিটের ক্ষেত্রে কি হয়, যখন কয়েনের প্রাইস বাড়তে থাকে তখন একটা সার্টেন প্রাইস বাড়ার পরে আপনারা মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যাবেন, তো তখনও আপনাদেরকে কয়েন সেল করে দিতে হবে। তো এখানে ভেরিয়েবল সেট করা আছে, যখনই এই ভেরিয়েবল ম্যাচ হবে তখনই আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। তো এরপরে আমরা যদি একটু চার্ট অপশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে অ্যাস্টার কয়েনের প্রাইস বর্তমানে উপরের দিকে যাচ্ছে। তো যদি অ্যাস্টার কয়েনের প্রাইস উপরে যেতে যেতে এক ডলার ষাট সেন্টের কাছাকাছি যায় তাহলে আমাদের যে টিপি অর্ডারটা অর্থাৎ টেক প্রফিট অর্ডারটা আছে ওইটা এক্সিকিউট হয়ে যাবে। আর যদি কয়েনের প্রাইস কমতে কমতে এক ডলার চল্লিশ সেন্টের কাছাকাছি যায় তাহলে আমাদের যে স্টপ লস অর্ডারটা আছে ওইটা এক্সিকিউট হয়ে যাবে। সো মূলত এই হলো বাইন্যান্সের ফিউচার ট্রেডিং এর পুরো একটা মেকানিজম যে কিভাবে আপনারা বাইন্যান্সে ফিউচার ট্রেড করবেন, কিভাবে পজিশন ওপেন করবেন। যদি আপনাদের এই বিষয়ে অন্য কিছু শেখার থাকে বা যদি আপনারা জানতে চান যে ফিউচার ট্রেডিং এর কোন কোন স্ট্র্যাটেজি ইউজ করে আপনারা প্রফিটেবলি ট্রেড করতে পারেন তাহলে নিচে কমেন্টে স্ট্র্যাটেজি লিখে কমেন্ট করতে পারেন। আমি এই বিষয়ে ফুল সিরিজের একটা ভিডিও আনার চেষ্টা করবো যে কি কি স্ট্র্যাটেজি ইউজ করে আপনারা ফিউচারে প্রফিটেবলি ট্রেড করতে পারেন। আর একটা বিষয়, যদি আপনারা এখানে প্রেডিক্ট করেন যে অ্যাস্টার কয়েনের প্রাইস নিচের দিকে যাবে, তাহলে যেটা করবেন যে আপনারা সেল বা শর্ট পজিশন ওপেন করবেন। তো যদি আপনারা সেল বা শর্ট পজিশন ওপেন করেন এবং অ্যাস্টার কয়েনের প্রাইস যদি নিচের দিকে যায়, তাহলে ওই ক্ষেত্রে আপনাদের প্রফিট হবে। আর একটা বিষয়, যদি আপনারা ক্রিপ্টো মার্কেটের আপডেটগুলো রেগুলার জানতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং এ আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।